জেলা থেকে সরাসরি শুরুতে যে খবরে নজর, mission 26, রাজ্য সরকারের 15 বছরের কাজের খতিয়ান নিয়ে আসরে মমতা বন্দ্যোপাধ্যায়। শান দিলেন কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগেও।
উন্নয়নের যে পাঁচালি এইরকম দেখতে হবে, কিন্তু যেহেতু কয়েকটা আরো সংযোজন হবে, সংযোজনটা বাকি আছে, আমি যেগুলো বলে দিলাম সংযোজন হবে, সেগুলো হওয়ার পরে আমরা আপনাদের কাছে 7 দিনের মধ্যে উন্নয়নের পাঁচালিটা রিমডেল করে আপনাদের কাছে পাঠিয়ে দেবো।
বছর গড়ালেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে 15 বছরের কাজের খতিয়ান। মঙ্গলবার নবান্নে প্রকাশ করা হলো উন্নয়নের পাঁচালী।
রাজ্যবাসী পরস্পর হাতে হাত রেখে কিভাবে ভরেছে সিন্ধু বিন্দু বিন্দু থেকে, তারি গৌরব গাথা করতে বর্ণনা, নতুন পাঁচালি গান করেছি রচনা। শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া মন, বাংলার উন্নয়ন করি বিবরণ।
আমাদের উন্নয়নের পাঁচালি যেন ঘরে ঘরে পৌঁছে যায়। আপনারা ইলেকশনের কাজ যেমন করছেন করুন, আমাদের কিছু মানুষের কাছে কমিটমেন্ট আছে, নতুন যে কাজগুলো দেওয়া হয়েছে যে যত তাড়াতাড়ি করবে রাজ্য সরকার থেকে তাকে বিশেষ পুরস্কৃত করা হবে। এবং মিনিস্টারদেরও বলবো এসব ব্যাপারে লক্ষ্য রাখতে। আর সিএসকে বলবো এই কাজগুলো ঠিকমতো মনিটর হচ্ছে কিনা। 10 জন অবজারভার তো আমরা সিনিয়র পাঠাচ্ছি জেলায় জেলায় দেখার জন্য, কিন্তু তা সত্ত্বেও একটা মনিটরিং টিম স্টেটের থেকে করে দেওয়া।
গত কয়েকটি নির্বাচনে মহিলারা ঢেলে ভোট দিয়েছেন তৃণমূলকে। 26-এর আগে তাই নজর মহিলা ভোটে।
আমরা বছরেই তো 12,000 টাকা দিই প্রতি বছর, 5 বছরে নয়, 5 বছরে আমরা 60,000 দিই এখনো পর্যন্ত। এবং যারা শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব তারা 12 করে পায়, তাহলে বছরে তারা কত পাচ্ছে? 14,000। তাহলে 14 5 দিয়ে গুণ করুন, 70 হয়ে গেল। তাই আমাদের সংখ্যাটা এখনো পর্যন্ত যেটা আছে 2 কোটি 21 লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডার এখনো পাচ্ছেন। লক্ষ্মীর ভাণ্ডার মনে রাখবেন, অনেক রাজ্যে বিজেপি যেটা দেখানোর জন্য করছে, বিহারে ভোটের আগে 10,000, ভোটের পরে বুলডোজার। দেউচা পাতমি কয়লা খনি সেকেন্ড বিশ্বের দ্বিতীয় বৃহত্তম কাজ শুরু হয়ে গেছে এবং এখানেও প্রায় 1 লক্ষ মানুষের কর্মসংস্থান হবে। আসানসোল দুর্গাপুর অঞ্চলে সেল গ্যাসে 22,000 কোটি টাকা বিনিয়োগ এবং অশোকনগরে ওএনজিসি 35,000 কোটি টাকা বিনিয়োগ হয়েছে কর্মদিগন্তে। বেঙ্গল সিলিকন ভ্যালি 2,800টির বেশি IT company কাজ করছে, 2 লক্ষেরও বেশি IT professional কাজ করছেন। শুধুমাত্র স্মল স্কেল ইন্ডাস্ট্রিতেই আমাদের 1 কোটি 30 লক্ষ লোকের বেশি কাজ করে। এখানে 93 লক্ষের বেশি এমএসএমই ইউনিটে 1 কোটি 30 লক্ষের বেশি লোক কাজ করছেন। এখানে 660টির বেশি এমএসএমই ক্লাস্টার গঠন করা হয়েছে। মহিলা পরিচালিত এমএসএমই সেক্টর ক্লাস্টার এখানে দেশের মধ্যে সর্বাধিক। জব ওরিয়েন্টেড প্রায় 42 লক্ষ ছেলে মেয়েকে স্কিল ট্রেনিং দেওয়া হয়েছে। দুর্গাপুজো সহ অসংখ্য মেলা উৎসব থেকে 1 লক্ষ কোটি টাকার ব্যবসা ও অসংখ্য কর্মসংস্থান হয়েছে। বাংলা এখন সারা ভারতবর্ষের model. Anandadhara self help group, আমরা সারা ভারতবর্ষের মডেল। আমরা 12 লক্ষ সেলফ হেল্প গ্রুপ তৈরি করেছি।
একদিকে সরকারের উন্নয়নের খতিয়ান, অন্যদিকে কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগে শান।
গ্রামীণ রাস্তা তৈরিতে আমরা 1 নম্বর ছিলাম পরপর 4 বছর। আবাস যোজনায় আমরা 1 নম্বর ছিলাম পরপর 4 বছর। নারেগায় আমরা 1 নম্বর ছিলাম পরপর 4 বছর। আমাদের টাকাটা এখনো দিচ্ছে না। আশা করব তারা দেবেন। কবে আর দেবেন? ইলেকশন তো এসে যাচ্ছে, এরপরে কি ফেব্রুয়ারিতে ছাড়বেন, ছেড়ে বলবেন টাকাটা মার্চে খরচ হলো না, ফিরে গেল। অনেক যন্ত্রণা, অনেক লাঞ্ছনা, অনেক বঞ্চনা থাকা সত্ত্বেও, তা সত্ত্বেও কেন্দ্রীয় সরকারকে বলবো অনেক ধন্যবাদ, আপনারা আমাদের টাকা আটকে রেখেছেন তার জন্য। তাতেও মনে রাখবেন, দয়া করে যতই অত্যাচার করুন, অপপ্রচার করুন, কুৎসা করুন, চক্রান্ত করুন, আমরা কিন্তু আপনাদের সাথে কোঅপারেশন চাই, আমরা নন কোঅপারেশন চাই না। আশা করি এটুকু আপনারা শুনতে পাচ্ছেন। এবং এটা পলিটিক্যাল মিটিং নয়, এটা গভর্নমেন্টের মিটিং। তাই government to government cooperative federalism সিস্টেমে সবাই আশা করে রাজ্য সরকার কেন্দ্রীয় সরকার কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে, শুধু ঝগড়া করা নয়।
উন্নয়নের পাঁচালী নামক এই রিপোর্ট কার্ডকে সঙ্গে রেখেই যে 26-এর বিধানসভা নির্বাচনে রাজ্যের শাসক দল রাজনীতির ময়দানে ঝাঁপাবে তা কার্যত স্পষ্ট হয়ে গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাতেই। ক্যামেরা অসিত দাসের সাথে আবির ঘোষাল, News18 Bangla.